হ্যালো এভরিওয়ান, আমি গৌরী আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম।
দুটো শ্রীলঙ্কা দে, তেল গরম হয়ে যাবে।
আমি আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি আর সুস্থ আছি।
না পাঁচফোড়ন দাও। কতটা দেবো? কমিয়ে দে তার ভাইটা আসতেই তো পারে।
তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে ভীষণই একটা স্পেশাল ভিডিও। এটা আমার কাছে আরও বেশি স্পেশাল, কারণ এই বছর আমার জীবনে প্রথম, মানে আমি এর আগে কখনোই এই রিচুয়ালটা মানিনি, তো সেই কারণে এটা আমার কাছে আরও বেশি স্পেশাল হয়ে গিয়েছে। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা সবাই দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি আমার সারা দিনের যা কাজ আমি করেছি, যেগুলো আমার কাছে খুব ভালো মনে হয়েছে বা সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেরকমই কিছু ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি তোমরা সবাই ভিডিওটা দেখবে আর আমার কমেন্ট বক্সে এসে লিখবে আমার ভিডিও কেমন লাগে তোমাদের। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়েছো, যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, তারা তারা অবশ্যই করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো না আমাকে আরও অনেক অনেক বড় বড় ভিডিও বা অনেক অনেক বড় বড় কাজ করার উৎসাহ যোগায়। তো চলো তোমাদের সাথে বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই তো পেলে আজ না আমরা বিকালবেলা থেকেই ভিডিও শুরু করেছিলাম, তার মানে দুপুরের দিকে কিছু কেটে রেখেছিলাম সবজিগুলো, আর সেগুলোই এখন আস্তে আস্তে প্রসেসিংয়ের দিকে চলে এসেছে। তো মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি যেহেতু এইটা প্রথম করছি, মানে এই ষষ্ঠীটা প্রথম করছি, তাই জন্য না আমি কিছুই জানি না, কোনো রকমের কোনো কীভাবে রান্না করতে হয় সেগুলোও জানি না। তো তাই জন্য মা পাশে দাঁড়িয়েছিল আর আমাকে যেভাবে বলে দিচ্ছিল আমি সেভাবেই করছিলাম। তো সেইভাবেই প্রথমে একটু কড়াইতে তেল দিয়ে মা আগেই না কিছু সবজি ভাপিয়ে রেখেছিল, আর তারপরে এই চচ্চড়িটা করা হবে। আর এই চচ্চড়িটা পাঁচমিশালি চচ্চড়ি। তো তোমরা তো দেখতেই পেলে কিছু সবজি ভাপানো আছে, আর মা যেভাবে বলেছিল আমি বাঁধাকপির তরকারিটা কিন্তু সেভাবেই করেছিলাম। আর বাঁধাকপির তরকারিটা একেবারে শুকনো শুকনো হয়েছিল। আর এদিকে দেখো আমাদের যে গোটা ষষ্ঠী, যেটা আসল মেন যেটা আমাদের আছে, যেটা আমাদের করতেই হয়, সেটা হচ্ছে এই যে 9 রকমের ফল, আমার 3টে আর মার 3টে, সব কটাই ছটা ছটা করে আছে, গুনে তোমরা দেখতেও পারো আস্তে আস্তে। তো ওগুলো মাই কেটেছিল সব গুনে গুনে, আর আমি একটু হেল্প করে দিয়েছিলাম। তো এগুলো এখন সারা দিনটা ভিজেছিল, কারণ এগুলোতে যদিও কিছু থাকে মানে পোকামাকড়, সেগুলো বের হয়ে যাবে। তো মা অনেকবার করে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু এভাবে ভিজিয়ে রেখেছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সবজি আস্তে আস্তে আছে, আর এগুলো কিন্তু আমরাই রান্না করব, আর এগুলো আমাদেরকে খেতে হবে। আর সেটা আজকে নয়, পুরো কালকের দিনটাতে আমরা পালন করব। তোমরা তো দেখতেই পেলে মা আবার কিছুটা এসে রান্না করছে, কারণ আমি না প্রথম রান্না করছি আর এইভাবে রান্না আমি আগে কখনো করিনি। তো চলো তোমরা কারা কারা গোটা ষষ্ঠী করেছো, কাদের কাদের শীতল ষষ্ঠী আছে, আর তোমরা কিভাবে নিয়ম পালন করো সেটাও আমাকে জানিও। আশা করছি তোমাদের এই নিয়মগুলো আমিও জানতে পারবো, আর আমি কিভাবে রান্না করছি সে তো তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ।
আর যেহেতু মা আর আমি বাড়িতে থাকি, আর তাই জন্য আমরা দুজন মিলেই রান্নাবান্নার দিকে এসেছিলাম। আর এই রান্নাটা আমি প্রথম করছি, তো সেই কারণে একটু ভয় ভয়েই ছিলাম। তো তোমাদের তো দেখিয়ে দিলাম, চচ্চড়িটা ওদিকে কিন্তু অনেকটাই হয়ে গিয়েছিল। আর চচ্চড়িটা আমাকে বারবার নামাতে হচ্ছিল আর আবার দিতে হচ্ছিল কড়াতে, কারণ আমাদের তো দুটো ওভেন, আর গ্যাসে তো দুটো ওভেনই হয় সাধারণত। তো সেই কারণে যেহেতু ডালটাও করে নিতে হবে তাই জন্য। তো এই যখন আমি ডালের প্রসেসিংগুলো করছিলাম তখন কিন্তু আমি মাঝে মাঝেই ওই বাঁধাকপির যে চচ্চড়িটা করছিলাম পাঁচ মিশালি, ওটা কিন্তু বাইরে নামিয়ে রাখছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ আমি ওই ডেস্কিটাতে ডাল ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পুরো আলু যেগুলো বড় বড় কাটা ছিল আস্ত, সেগুলোকে হালকা ভেজে নিচ্ছি। অনেক জায়গায় শুনেছি ডাল ভাজে না, কিন্তু হ্যাঁ আমাদের সমস্তটাই মা ভেজে ভেজেই রান্না করে, আমাকে সেরকমই বলেছে, তো আমি সেরকমই করার চেষ্টা করছি। তো ওখানে ডালটা সিদ্ধ করতে দিয়েছি আর কিছু মটরশুঁটিও দিয়ে দিয়েছিলাম। তারপরে আলুটা ভালো করে ভেজে তারপরে ওইটা আলুটাও ওর ভিতরে দিয়েছি। তারপরে তো গাজর, সিম, যত রকমের সবজি ভাজা যায় সেগুলো আর কি একে একে আমি ভেজে নিয়েছি। আর এই রান্নাতে না একেবারে কম লবণ, কম হলুদ, কম মশলা দিয়ে রান্নাটা হবে। আর এই রান্নাটা অ্যাকচুয়ালি খাওয়ার উদ্দেশ্য হচ্ছে এতে আমাদের শরীরের অনেকটা ভালো হয়, মানে শরীরে অনেকটা ভালো প্রোটিন যায়। আর এটা বছরের একটা দিন করেছে, মানে এটার একটাই কারণ আমি আমার সন্তানের জন্য নাকি এই ভগবানের কাছে কামনা করব যে আমার সন্তান ভালো থাকুক, সেই হিসাবেই আমি রান্নাটাকে চাপিয়েছি। আর যখন আমি রান্নাটাকে চাপিয়েছিলাম তখন ঠাকুরের কাছে কিন্তু আমাকে প্রার্থনা করে তারপরে চাপাতে হয়েছিল। আর সেটা না আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ তখন আমি ক্লিপ নেওয়ার মতো অবস্থায় ছিলাম না। মাম্মাম তখন খুবই কান্না করছিল। তাড়াতাড়ি করে সন্ধ্যার আগে রান্নাটা চাপানোর জন্য আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সেই করতে করতেই সন্ধ্যা 7:30 মতো বেজে গেছিলো। আর রাত্রি হলে তো মাম্মামের আবার কান্নাও বেড়ে যায়, সেই জন্য না তখন ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আর এদিকে দেখো বলতে বলতে আমার যে সবজিগুলো ভাজার মতন হালকা হালকা ভেজে আমি কিন্তু ডালের ভিতর দিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের সাথে এখন শেয়ার করছি, মা পুরো যে সবজিগুলো একেবারে কাঁচা, মানে যেগুলো ভাজা যাবে না সেগুলোই মা দিচ্ছে। তো প্রথমে দিয়ে দিল তিনটে লাউ এর ডোগা, আর এটা কিন্তু অবশ্যই করে তিনটে লাউর ডোগা দিতেই হবে, আর সঙ্গে তোমার সজনের ফুল, এগুলো দিতে হবে। তার মানে এই দুটো জিনিস একেবারেই মাস্ট, আর সঙ্গে ডাল। আর 9 রকমের সবজি যেগুলো তুমি পাবে সেরকমভাবে তিনটে তিনটে করে দিতে হবে। আমার তিনটে, মায়ের তিনটে, তার মানে এক কথায় প্রত্যেকটা মানুষের জন্য তিনটে করে দিতে হবে। তো ওই জন্যই আমিও আর তিনটে যা আছে মারও তিনটে তাই আছে। আর এখানে দেখো একদম আস্ত আস্ত পালং শাক, মানে গোটা, শুধু একটুখানি পিছন দিকটা ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, চেঁচে নেওয়া হয়েছে যাতে নোংরাটা না থাকে। আর মা কিন্তু এটা বারবার করেই ধুয়ে নিয়েছিল, একেবারে অপরিষ্কার নয়। আর এইভাবেই আস্তে আস্তে রান্না হবে। তো ফাইনালি কিন্তু আমাদের যে গোটাটা, মানে এটাই আসল জিনিস, তো এটা আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে এবারে। মানে এতে আর কিচ্ছু দিতে হবে না, শুধু ফোড়ন দেবো, দিলেই কমপ্লিট। তো মা এদিকে দিয়ে চাপা দিয়ে দিয়েছিল। আর ফাইনালি দেখো দেখতে কিন্তু এরকম হয়েছে। এতে কিন্তু একেবারেই হলুদ দেওয়া না, লবণ হালকা দেওয়া, আর দেখতে এরকম হয়েছে। আর যেটুকু ভাজা মশলা ভাজার সময় একটু হলুদ দেওয়া হয়েছিল এই সবজিগুলোতে, সেগুলোর রঙেই এরকম একটা কালার এসছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে সমস্তটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি নাড়া যাবে না জিনিসটা, পুরো এরকম সিদ্ধ আস্তে আস্তে থাকবে, যাতে কালকে খাওয়ার সময় ওটাকে আমরা আস্তে আস্তে খেতে পারি। আর এদিকে দেখতেই পাচ্ছ যে এই বাঁধাকপির তরকারিটা না অনেকটাই কমে গিয়েছে, আর এটা না অনেকটা হয়েছিল, মানে এক কড়া বাঁধাকপি সঙ্গে আবার ওই অর্ধেকের মতনই সবজি দেওয়া হয়েছিল। আর এতে সমস্তটাই তার মানে এই আস্তে আস্তেই রান্না করতে হবে যাতে অনেকটা সময় ধরে রান্না হয়। আর এদিকে দেখো রান্না অনেকটা হওয়ার পরে ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, আর সমস্ত সবজিও সিদ্ধ হয়ে গেছিলো। তাই জন্য মা বললো এবারে ফোড়ন দিতে পারিস, তো তাই জন্য আমি তার আগেই 5টা মতন বাতাসা দিয়ে দিয়েছি ডালের ভিতরে, যেহেতু ডাল একটু মিষ্টি না হলে খাওয়া যাবে না তাই জন্য। আর ফোড়নে কিছুই না, শুধু শুকনো লঙ্কা, তেজপাতা আর একেবারে মৌরি। এখানে কোনো রকম জিরে টিরে কিছুই দেওয়া হয় না, যেহেতু বিউলির ডাল সেই জন্য মৌরি দেওয়া হয়েছিল। আর মা কিন্তু আগে থেকেই একটা মশলা বানিয়ে রেখেছিল, আদা জিরে বাটা। আর আমি যে টমেটোটা দিয়েছিলাম ওটা একটু টেস্টের জন্য রেখেছিলাম, যাতে একটু কালারটা ভালো আসে। তো ওটাই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে এটাই আমি ডালে ঢেলে দেবো। আর ডালটা কিন্তু আমাদের এখানেই হয়ে যাবে। তো তোমরা কারা কারা গোটা ষষ্ঠী করেছো আর তোমাদের কি নিয়ম আছে আমাকে জানিও আমার কমেন্ট বক্সে এসে। আর তোমাদেরকে ফাইনালি দেখাতে পারলাম যে ডালও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটার সঙ্গে কাল সকালের ভিডিওটা, মানে আমরা যেদিন নিয়মটা পালন করেছি সেই দিনের ভিডিওটাও শেয়ার করব। তো তাই জন্য তোমাদেরকে সবার কাছে রিকোয়েস্ট করব যে আমার ফুল ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এতে রেখেছি মায়ের সিক্রেট মশলা, যেটা মা তৈরি করে, সেটাই এখন দেবো ডালে।
তো এদিকে দেখো ডালও হয়ে গেছিলো, আর মা এখানে একটা মশলা বানিয়েছিল। তো মা এই মশলাটা প্রত্যেকবারই বানায়, যেহেতু আমি এত বছর করিনি, আমি শুধুমাত্র মায়ের হেল্প করে দিয়েছিলাম, কিন্তু রান্নার দিকে আসিনি।
এতটা মা এখানে মিশিয়ে দিবি। আর না, আর না,
এখানে নাকি যে করবে, মানে যারা যারা কাজটা করবে, মানে যারা যারা এই উপোসটা করবে তাড়াতাড়ি আসতে পারবে।
ঠিক আছে, দিয়ে দাও।
তো সেই জন্য আমি এই এত বছর হয়ে গিয়েছে তবু আমি কিন্তু কোনোদিন রান্না দেখতে আসিনি বা করতেও আসিনি। তো এই যে মাই করতো রান্না, আর এবছর আমি করছি বলে তাই জন্য আমিই করলাম। তো ফাইনালি দেখো এদিকে বাঁধাকপি হয়ে গেছে, ভাতও হয়ে গেছিলো। আর এই যে ফাইনালি আমাদের সমস্ত রান্না কমপ্লিট। আর রান্নাতে হয়েছিল কুলের চাটনি। কুলের চাটনিটা অবশ্যই করতে হবে, আর গোটাটা, আর তারপরে তোমার অপশনাল, তুমি যেটা পারো সেটা করবে। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি একেবারে সকালে সকালে স্নান দান করে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি সরস্বতী ঠাকুরকে সাধারণত বাড়িতে যেভাবে পুজো দেয় সেভাবেই দিয়েছি।
তো এই তো স্নান করে আমি ঠাকুরের কাছে প্রণাম করতে এসেছি, আর ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যে সারা পৃথিবীর যত সন্তান আছে তারা যেন অনেক ভালো থাকে, আর প্রত্যেকটা মানুষ যেন সুবুদ্ধি সম্পন্ন হয়, কেউ কারোর যেন ক্ষতি না করে। আর ভগবানের কাছে স্পেশালি চেয়েছি আমার ছোট্ট পাখিটাকে যেন অনেক সুস্থ আর ভালো রাখে। তো চলো, তোমরা কারা কারা ষষ্ঠী করেছো আর কি প্রার্থনা জানিয়েছো ভগবানের কাছে সেটাও আমাকে জানাতে পারো। আর তারপরেই না মা এনেছিল চরণামৃত, সেটাই আমি খেয়ে নিচ্ছিলাম। তো অন্ধকার, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমাদের ঘরে খুবই লাইটের সমস্যা, আর অল্প জায়গায় যেহেতু ঠাকুর ঘরটা, তাই জন্যই সমস্যা হয় আরও বেশি। আর এখানে দেখো মা প্রত্যেকটা গোটা জিনিস আস্তে আস্তেই, মানে আমরাই নাকি প্রথমে খাবো এই দিন, বাবু বা কোনো ছেলে কেউই খাবে না, ওদের পরে দিলেও হবে, আমাদেরকে প্রথম খাবারটা খেতে হবে।
এটা তোমার দিলাম।
তো তাই জন্য দেখো মা ঠাকুরের প্রণাম করে নিয়েছিল, আমিও প্রণাম করে চরণামৃত খেয়েছি, মাও কিন্তু খেয়ে নিয়েছিল।
আর কুলের চাটনি আগে একটু মুখে দিয়ে দিই, তারপর ওই চাটনি একটু
আর এই যে ফাইনালি আমাদের সমস্ত আইটেম এখানে নিয়ে নিয়েছি।
আর এই কুলেরটা।
আর আজকে অবশ্যই করে দই খেতে হবে, কুলের চাটনি খেতে হবে, মিষ্টি খেতে হবে, আর সঙ্গে ওই গোটাটা খেতে হবে।
এইবারে তুমি পান্তা মুখে দেবে।
তো সেই জন্য মা সেগুলোই সমস্ত খাওয়াচ্ছিল। আর এদিকে দেখো আমাদের মাম্মামকে আমি কোলে করে নিয়ে বসে খাওয়াচ্ছি, কারণ এই সময় নাকি মাম্মামকে আমাকে কোলে রাখতে হবে, যেহেতু ওর উদ্দেশ্যে এই ষষ্ঠী আমি প্রথম করছি তাই জন্য। আর এদিকে মাম্মাম তো দেখছিল হাঁ করে যে ওরা কি এত এনেছে, আর ও না এখন এগুলো দেখতে ভীষণ পছন্দ করে, এমনকি ও তো খেতেও চায়, কিন্তু যেহেতু ডাক্তার বলেছে ওকে 6 মাস না হলে খাওয়াতে পারবো না, তাই জন্য আমরা খাওয়াই না।
চামচ।
আর ও তো পাগল, ও তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তো তারপরে দেখলে মা আমাকে সমস্তটা খাইয়ে দিল একটু একটু করে। তারপরে না আমরা খেতে বসেছিলাম। আর দেখতেই পাচ্ছ আমি পুরো আস্ত আস্ত খাবারগুলো খাচ্ছি, মানে একেবারেই গোটা ছিল, একটুও ভেঙে যায়নি বা বেশি তো ঘাঁটিনি, তাই জন্যই হয়তো শুধু ডালটা সব কিছু সিদ্ধ হয়ে গেছিলো, সুসিদ্ধ, কিন্তু কোনোটা আর কি ভাঙবে না, সেরকমভাবেই রান্নাটা হয়েছিল। তো এই যে ফাইনালি আমরা এখন খেতে বসেছি। আর এক কথায় এইটা নাকি একবারই খেতে হয়, মানে ভাত আমরা একবারই খাবো, কিন্তু মা বলল আমি যেহেতু এখন আমার ছোট্ট বাচ্চা আছে তাই একবার না খেয়ে আমি দুবার বা তিনবার খেতে পারি। তো ওই জন্য আমি সেদিনকার তিনবারই খেয়েছিলাম, কারণ মাম্মাম আছে, আমি যদি তিনবার না খাই তাহলে আমার গ্যাস হয়ে গেলে ওরও গ্যাস হয়ে যায়। তো সেই কারণেই না আমি এই দিনকারে তিনবার খেয়েছি। যারা ছোট ছোট বাচ্চার মা তারা নাকি তিনবার খেতে পারে, কিন্তু যারা একটু বাচ্চা বড় হয়ে গিয়েছে তারা নাকি একবার খাওয়া উচিত। আমি খাইনি, আমি তিনবারই খেয়েছিলাম, বাট এইবারটাতে ভক্তি করে খেয়েছিলাম। আর তারপরের বারগুলোতে আমি একদম অল্প অল্প করে খেয়েছিলাম, জাস্ট মামামে যাতে গ্যাস না হয় আর আমার পেটটা যাতে বাঁচে, তাই জন্যই ভগবানের কাছে আমি ক্ষমা প্রার্থনা করেই খেয়েছি। তো এদিকে দেখো আমরা সমস্ত খাবারগুলোই কিন্তু খেয়েছি।
আর এই খাবারগুলো যতটাই নেবো ততটাই নাকি খেতে হবে, কোনোটা নষ্ট করা যাবে না। ও তোমাদের সাথে তো বলাই হয়নি, পাশের বাড়ির কাকিমা কিন্তু আমাদেরকে কিছুটা খাবার পাঠিয়েছিল, মানে আরেকটা বাটিতে করে পাঠিয়েছিল ওরা যেটা রান্না করেছিল। তো এই দিন নাকি সবাই সবার বাড়িতে পাঠায়, যে যে যা রান্না করে। আমাদের পাড়াতে তো তাই করে জানি, তো তোমাদের পাড়াতে কে কি করে তোমরা আমাকে জানিও, আর তোমরা কারা কারা গোটা ষষ্ঠী করলে সেটাও জানিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা তারা অবশ্যই করে আমার পেজটিকে ফলো করে আমার বন্ধু হয়ে পাশে থেকো, আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটই হয়ে গেল প্রায়। তো চলো এই ষষ্ঠীর আমি একটা গল্প মায়ের কাছ থেকে শুনেছিলাম, আর সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা যে খাবারটা খেয়েছি, মানে এই খাবারটা খেয়েছি, এটা কিন্তু মা একবার খেয়েছিল, আর মা খায়নি। রাত্রিতে একটু মুড়ি খেয়েছিল তরকারিটা দিয়ে, ভাত আর খায়নি মা। তো চলো আমি যে গল্পটা মায়ের কাছ থেকে শুনেছিলাম, আর এটা আমি শুনেছি খাওয়ার আগেই, যখন ঠাকুর প্রণাম করে এসেছি তখনই মা এই গল্পটা আমাকে বলে শুনিয়েছিল। তো সেই গল্পটাই আমি তোমাদেরকে আজকে শোনাচ্ছি। তো চলো গল্পটা আমি শুরু করি। এটা গল্প মানে এক কথায় ব্রত কথাতে নাকি এটাই লেখা আছে। তো আমাদের বাড়িতে না এই ষষ্ঠীর ব্রত কথা ছিল না, তাই জন্য আমরা পড়তেও পারিনি। তো মা যে ব্রত কথার গল্পটা জানে সেটাই আমাকে শুনিয়েছিল, আর সেটাই আমি তোমাদেরকে শোনাই যেটুকু আমি জানি। তো একটা বাড়িতে নাকি একটা ব্রাহ্মণ বাড়িতে তারা সমস্ত পরিবার মানে একসঙ্গেই থাকতো, মানে একান্নবর্তী পরিবার ছিল। সেখানে সবথেকে বৃদ্ধ মহিলা যিনি, তিনি এই দিনটাতে মানে এই যে শীতল ষষ্ঠী যে দিনটা হয় এই দিনটাতে তিনি তার বৌমাদের কাছে চেয়েছিলেন যে গরম গরম খাবার খেতে। তো এই দিন নাকি সমস্ত মা যারা আছেন তাদেরকে ঠান্ডা খেতে হয়, আর মানে কোনো কিছুই গরম খাওয়া যাবে না, তার আগের দিন রান্না করা জিনিসই তার পরের দিন খেতে হয়। কিন্তু সে নাকি এই নিয়ম না মেনে ওনার বৌমাদের কাছে চেয়েছিলেন যে গরম গরম খাবার যেন তাকে দেয়া হয়। তো ওনার বৌমারা ওনার কথা মতনই তার সমস্ত খাবার যে সে যা খেতে চেয়েছিল সেই খাবারগুলো সমস্তটাই গরম করে দিয়েছিল। গরম গরম তিনি খেয়েছিলেন। খাওয়ার পরে তিনি যখন শুয়েছিলেন দুপুরে, তারপরে উনি যখন সন্ধ্যায় ওঠেন তখন নাকি কেউই আর বেঁচে ছিল না, এমনকি বাড়ির কুকুর থেকে শুরু করে বিড়াল থেকে শুরু করে কোনো প্রাণী নাকি আর জীবিত ছিল না। এমনকি ছেলে বউ পুরো সংসারের পুরো মানুষজন, এমনকি কীট পতঙ্গ পর্যন্ত নাকি মারা গিয়েছিল। এই জন্যই নাকি এই শীতল ষষ্ঠীতে কোনো মাই মানে যারা যারা শীতল ষষ্ঠী পালন করে তারা নাকি কেউই গরম খায় না। যেহেতু আমার শ্বশুরবাড়িতে শীতল ষষ্ঠী আছে, তাই জন্য আমিও এই বছর থেকেই শীতল ষষ্ঠী শুরু করেছি। আর আমি শীতল ষষ্ঠীটা যত দিন বাঁচবো তত দিনই আমি করে যাব, কারণ হচ্ছে আমার সন্তান আছে, আর সবচেয়ে বড় কথা আমার সন্তানের শুভকামনা বা ভালোর জন্যই আমাকে করতে হবে, সেই ভেবেই আমি আর কি করেছি। আমি আর অন্য কোনো পথের দিকে যাইনি বা অন্য কথার দিকেও যাচ্ছি না। আর এইটাই না, এইটার গল্পটাই ছিল যে এই ষষ্ঠীতে কোনো গরম জিনিস খাওয়া যাবে না, সারাদিনেই যদি খেতেও হয় তাহলে তোমাকে ঠান্ডা জিনিস খেতে হবে। তো তোমাদের গল্পটা কেমন লাগলো আর তোমরা কি কোন গল্প জানো, কাদের বাড়িতে ব্রত কথা আছে, কারা ব্রত কথা পড়েছো আমাকে জানিও। আর আমিও ভেবেছি একটা ব্রত কথা কিনবো, যেহেতু আমি এই দিনটা পালন করব তাই জন্য ওই ব্রত কথাটা পড়ে তারপরে আমি ঠাকুরকে পুজো দিয়ে তারপরে খেতে বসবো বা যাই করি সেগুলো করব। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো। আর আরেকটা কথা বলি, আমরা যে রান্নাগুলোই করেছিলাম না খুবই ভালো হয়েছিল, ভীষণ খেতে সুন্দর হয়েছিল। আমি আগেও খেয়েছি, যেহেতু মা করতো তাই মার সঙ্গেও যখন মা করতো খেয়েছিলাম, কিন্তু এবারে যেন আমার আরও বেশি ভালো লেগেছে। আর সত্যিই বলছি, এরকম খাওয়া প্রত্যেক দিন না হলেও এরকম মাঝে মাঝে হলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি সবসময় পান্তা খেলে আমার পান্তার জল চুমুক দিয়ে খাওয়া লাগেই, আর সেটা আমি না হলে আমার ভালো লাগে না। তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু ভিডিওর সামনেও পান্তার জলটা চুমুক দিয়ে খেয়েছি, আর এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমার পান্তার জল চুমুক দিয়ে খেতে দিতেই হবে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। আর আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই করে ফলো করে দিও, আমার বন্ধু হয়ে যেও। তো চলো টাটা, তোমরা সবাই নিজেদের খেয়াল রেখো।